শেষ। এ ভাই আপনি কি এলেন?
ভাই কিছুই না, আপনি অজ্ঞান হয়ে গেছিলেন তো, আশেপাশে পানিও পাইলাম না তো, তাই এর দিয়ে।
তার মানে আমি কি খেলাম?
আচ্ছা ভাই আপনি ওঠেন, আপনি অজ্ঞান হয়ে গেছিলেন কে?
ভাই আপনি যা কইছেন অজ্ঞ নমুনা। সোনা সেও দামি লাকিসটা খানি।
ভাই কার মধ্যে কি কন, কনে সোনা আর কনে পাঁচটা দামের একটু লাখি।
আপনার মাথা মাথা ঠিক আছে? পাঁচটার কোন লাখি আছে?
আচ্ছা ভাই হয়েছে কি একটু বলেন আমারে।
আচ্ছা দাঁড়ান বলতেছি।
ভাই থামেন আপনি, অনেক শুনছি। তাহলে তো এই বিরুদ্ধে তো একটা অ্যাকশন নিতেই হয়,
তাহলে কিভাবে?
আন্দোলন হতে হবে।
আরে ভাই আন্দোলন না তো আন্দোলন।
ওই যা ওই হইলো, চলেন সময় নষ্ট করে লাভ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ। মাছ একটু ভিক্ষা দেন। কোন এসে বসলাম, একটু মানুষও নাই। ভাই একটু ভিক্ষা। ভাই ভাই আমি কয়েকদিন ধরে কিছু খাই না, 10 টাকা ভিক্ষা দেন।
আহারে বাবা, তুমি এই বয়সে ভিক্ষা করো, তুমি কি করে খাও?
আগে গাছে ভাই ঘুরে ঘুরে এখনকার ভিক্ষা করে।
ভাই কি কমু, আমার কাছেও তো টাকা পয়সা নেই, হাতে খালি এই ফোনটাই আছে। এই ফোনটা দিয়া টুকটাক ইউটিউবে ভিডিও বানাইতেছি। ভাই শুনি যে ফকিরের দোয়া নাকি আল্লাহ কবুল করে, তুমি আমাকে দোয়া করো, যদি ভিডিও ভাইরাল টাইরাল হয় তাহলে মনে হলো যে তোমাকে আমি ভিক্ষা দিয়ে যাবো।
আচ্ছা দোয়া রে ভাই, আপনার ভিডিও ভাইরাল হোক।
ঠিক আছে ভাই, দেখা হবে না তাইলে, ভালো থাকেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ।
ভাই আন্দোলন হতে হলে তো আমাদের আরো লোকজন অনেক দরকার, এত লোক পাবো কোথায়?
আচ্ছা চলো আমরা শুরু করলে অনেক লোক আসবে।
ভাই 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 হেলা 10 টাকা ভিক্ষা দিয়ে দেন, আমি 10 দিন ধরে কিছু খাই না। ভাই আমি 10 দিন ধরে কিছু খাই না, অন্তত একটা ভিক্ষা দিয়ে দেন।
ভাই তুমি বিক করে খাও কে?
ভাই আর কোয়েন না, বিড়ি খাতে খাতে ফকির হয়ে গেছি। বিড়ির দাম তো ধীরে ধীরে বেড়ে গেছে, আমার মাথাও তো ঠিক থাকে না, তাই ভিক্ষা করবে আসি। ভাই আপনি যদি একটা টাকা ভিক্ষা দিয়ে পারলেন না নি, আমি একটা কেশমত কিনে নিয়ে গেলাম।
ভাই আমরাও তো ওই তালি পড়ছি, তো বিক করা বাদ দে, একটা বুদ্ধি দিই তাহলে শোনেন। তাহলে আমরা সবাই মিলে চলেন একটা আন্দোলন করি।
ভাই তাহলে চলেন, এখন দেনি লাগে পড়ি।
ঠিক আছে ভাই চলেন। খোর বিড়ি খোর বিড়ি। বাবা তুমি খেলাও, উহুনি খেলাও। ও যাই রে কান্দিস না লো, তোর বাপ গেছে অদায়ন মানে গে। যাই রে যাই রে আজকে গেছে কনে লো, যাই রে আজকে বাড়িতে আসুক লো, যাই রে আজকে জেতামু জেতামু লো কনে রে, যাই রে আজকে আসুক, যাই রে গেছে কনে আজকে আসুক আগে, যাই রে যাই রে আসে আজকে শেষ মু, যাই রে আসুক কনে গেছে শেষ মতে।
শালার বাড়ির মধ্যে গেলি তো আজকে রেহাই নাই কে, আমি যাই গে। কিন্তু বাড়ির মধ্যে না গেলে আর যামু কনে? আর কি কই বাড়ি, বাড়ি তো নাই কে, বাড়ি তো বেঁচে গেছি, অমনে যাই যা আছে কপালে।
আব্বা আমাকে খাজা না দিও, আব্বা আমাকে মামা আসছে।
হরজে রে, এই চুপ, শালা খালি কান্না হরে। শালার মা ও যেবা শালা ও সেবা, শালার মা কয়েসকে ফাটামু তো কয়েসকে ফাটামু। এই যে বাড়ির মধ্যে যায়।
এ যারা আজকে তুই কি করলো যাই রে, আমাক মারবো।
বউ আমি কি তোমাকে মারবে পারমু? যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো আমার সিগারেট কো, কইও যাও গো পানের স্বামী আমার সিগারেট না দিয়া।
এই মাগির বিটিক সিগারেট কিনে দিতে দিতে আজ বাড়ি বেসে থাকি আজকে গাছতলায়। হ্যাঁ বউ, তোমাকে এই সিগারেট কিনে দিতে দিতে আজ বাড়ি বেসে থাকি আমরা গাছতলায়। আমার কাছে আর টাকা পয়সা নাই, আর তুমি বোঝো না কে সিগারেট খেলে ক্যান্সার হবো।
স্বামী ব্যবস্থা তো হয়ে গেছে টাকার, নিচে দেখো।
কিভাবে?
স্বামী যাও সিস্টেম করে আসো গা। আমার লোক কি শোনা।
শালি মাগি, শালি মাগির জন্য আমার বাড়িটাও শেষ করলাম, অবশেষে আমার প্যান। ভাই আমি যে ভুল করছি করছি, জীবনে আপনারা এই ভুল করেন না। বিয়ে করলে ভালো একটা মেয়ে দেখে, নেককার মেয়ে দেখে বিয়ে করেন।
যারা বান্দরে পাঠাচ্ছে কোন এখন আসে না, যারা বান্দর লো।
বউ
আমার সিগারেট কো।
বউ, দেশে তো বিরাট বড় একটা কাহিনী হয়ে গেছে।
কি হয়েছে?
আর কইও না, সিগারেট কোম্পানি, বিড়ি কোম্পানি সব এক লাফে
এক লাভে কি কি?
ওই যে মানে দাম বাইরে দিছে।
হ্যাঁ আমার তাহলে আর সিগারেট খাওয়াবো না।
না বউ, আর একটা বুদ্ধি আছে। কি হয়েছে জানো?
কি বুদ্ধি?
সবাই তো আন্দোলনের লেগে পড়ছে।
তাহলে আমিও যাবো, চলো।
না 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 না, তুমি মহিলা মানুষে আন্দোলনে যাওয়া যাবে না।
যাই রে তুই চুপ করে থাক, আমাদের নু হাই।
কি মা বিয়ে হচ্ছিলাম রে, যাই না গেলেও তো হবো না, নাইলে আবার জাটা পেটা খাওয়া নাকবো।
আমরা তিনজন মিছিলে কি করবো অথবা অগান নিয়ে যায়।
হ্যাঁ বাবা নিয়ে যা চলো। এ পোলা বানাই, তোমরা কারা আমরা কারা, তোমরা কারা আমরা কারা, তোমরা কারা আমরা কারা।
ও পোলা নাই।
এ থামো, আমার একটা কাজ আছে তো কাজটা সেরে আসি, তোমরা এখন মিছিল করো।
এ ভাই আমারও তো কাজ আছে, আমরা আসি।
আমার তো টয়লেটে চাপ দিছে, আমি যাই ফেলে।
শালারা ব্যাগ গেল, আমরাই গেলাম। তোমরা কারা? আমরা কারা?
তোমাকে বাদ দাও, মিছিল আসলে মিছিল কো,
তোমরা কারা? আমরা কারা?
মিছিল
তোমরাই মিছিল করতেছ, তাহলে চলো আমরা সাথে লেগে পড়বো।
যান তুমি খেলে দেখো। এই তোমরা কারা আমরা কারা?
খোর বিড়ি, খোর বিড়ি।
তোমাকে বাদ দাও, মিছিল দাও।
ওই আমাদের দাবি মানতে হবে, ওই আমাদের দাবি মানতে হবে,
বিড়ির দাম কমাতে হবে। বিড়ির দাম কমাতে হবে।
দাবি আমাদের একটাই,
বিড়ির দাম কম চাই।
দাবি আমাদের একটাই,
বিড়ির দাম কম চাই।
ওই এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
বিড়ির দাম কমাতে হবে। বিড়ির দাম কমাতে হবে।
মিছিল শেষ হলো।
ওই এক দফা এক দাবি,
বিড়ির দাম কমাতে হবে।
বিড়ির দাম কমাতে হবে।
আমার তো এক আছে, আমি তাহলে এক করে আসি, তাহলে তুমি ততক্ষণ মিছিল চালাও।
ঠিক আছে স্যার।
কি গংটা মংটা দিয়েছে তো মানুষের কিন্তু মিছিলের আকর্ষণ হয় অনেক। এই হিনাল হানি করে বাইরে থামেন ভাই, মানুষ হলে দেহালা মিছিলের কি হইব। থাকো, আমি ঘুরে আসি।
আমরা আছি এই মিছিলে 1 লাখ মানুষের সামনে, যে আমরা যে মিছিলে আছি সেই মিছিলে বিড়ির দাম কমাতে হবে। আপনাদের মিছিলের কারণ কি এটা আমাদের বলেন।
আমার বউ বলো।
আমাদের দাবি একটাই, বিড়ির দাম কম চাই।
ঠিক ঠিক।
কেন বিড়ির দাম বেড়ে দিল?
ঠিক।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাল বাচ্চারা বিড়ি লাগার জন্য মরে যেতেছে।
আরে আমার শোনা
তো কি বিড়ির দাম কম চাই আমরা? কেন সরকার বিড়ির দাম বেড়ে দিল? সরকারের কাছে একটাই দাবি, বিড়ির দাম কম চাই। তো এখন আমরা আর মিছিল করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তাতে যদি বিড়ির দাম না কমায় আর একটা মিছিল আনবো, সেটা আজকে না আগামী বছর। মিছিল শেষ হওয়ার আগে ওগো একটু সাইডে বলো।
শায়রি শুনবা? তোমার জন্য বলবো, ঠিক আছে। আমি খাই নাই জীবনে বিড়ি। ওয়াও কও না কে?
Wow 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 wow.
আমি খাই নাই জীবনে বিড়ি।
Wow wow wow.
আমি খাই নাই জীবনে বিড়ি। আরে এবার তো থামো, আমাকে তো কবের দিবে।
ও আচ্ছা বলো।
আমি খাই নাই জীবনে বিড়ি, বিয়া করছি একটা সুন্দরী পরী। সো ক্যামেরাম্যান আপনি এখন বাড়ির যান গা, আপনি এখানে থাকলে কাম হবো না, কারণ আমি এখন আমার
সব জায়গায় সব কথা বলা লাগে না।
ও তাহলে দর্শকের কিছু বলে দেন।
লাইক কমেন্ট শেয়ার করে দেবো। সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে ফটাফট কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক দিন এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা যাই হোক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
তো দর্শক বিন্দুরা, আপনারা এখন যান গা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমি এখন আমার জামাইকে একটু যাচ্ছি।